এটা হলে আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
কেজি
আচ্ছা, এটা কি আপনার আর কি এটা কি সব নিতে চায় না আপনার কেজি মূল্য নিতে নেয় অনেকে?
কেজি মূলে কেজি মূলে তাহলে একজন লাগবে তো মনে করেন দুই কেজি, এর তো আর পাঁচ কেজি দেওয়া যাবে না, সংসার ছোট্ট না, ভুল কইছি?
কেজি নেয়। আচ্ছা, এখানে হ্যাঁ না না হ্যাঁ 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 না না ভুল কর নাই, ঠিক বলছেন।
এইভাবেই বেচা কিনা,
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো মাছ আছে এখানে।
দুই পিস নিতে পারে, দশ পিস নিতে পারে, সবগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি দর্শক।
যার যেরকম চাহিদা, চাহিদা অনুযায়ী।
হুম আচ্ছা আচ্ছা এখন কি এই বাজারে দাম কম নাকি বেশি?
এখন সব বাজারের মতোই আর কি নিয়ন্ত্রণে আছে, বেশিও না কমও না, মোটামুটি আর কি স্বাভাবিক আছে।
হুম আর স্বাভাবিক আছে, স্বাভাবিক পর্যায়ে আছে।
মাছ এখন কম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাদের। দেখতে পাচ্ছেন ইলিশ মাছের আর কি ডাক উঠতেছে এখানে, এখন আমরা একটু দেখবো।
নয়শো
তো এই মাছ করে আপনার ডাক উঠতেছে আর কি, দেখতে পাচ্ছেন।
নয়শো নব্বই নয়শো
তো মাছ কিন্তু এখানে আর কি নেওয়া হয়েছে। ভাই এটা কত টাকায় নিছে? এক হাজার টাকায় নিছে আর কি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তাজা তরতাজা ইলিশ মাছ, বরফ ছাড়া ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
ধরেন, এরম ধরেন, ধরছিলাম, ধরেন সামনে ধরেন,
জি আচ্ছা, সব সমস্যা নেই।
পোয়াটাও দিয়ে দিলাম।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক হাজার টাকা না দাম উঠছে আর কি রে ডাকে, দেখতে পাচ্ছেন দর্শক।
আর ডাকে কিনা ওই এক হাজার।
তরতাজা এবং ফ্রেশ ইলিশ আপনারা যারা চাচ্ছেন, তো বরফ ছাড়া ইলিশ মাছ কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, এসেও নিতে পারবেন। ভাই আপনারা কি অন্য জায়গায় মাছ সেল করেন?
হ্যাঁ, বহুত জায়গায়, ঢাকা ঢাকা যায়, বরিশাল যায়,
চৌষট্টি জেলায় সেল করেন কিনা? আচ্ছা একটু মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
সারা যাইবে।
একটু বলেন মোবাইল নাম্বারটা।
Zero one seven one three
এটি মানে এই সামনে চান zero one seven one three nine five তারপরে
nine five four seven five three.
Four seven five three. দর্শক এই নাম্বার যোগ করলে আপনারা যে কোনো জেলায় পাঠাতে পারবেন। আর কেউ দশটার পরে ফোন দিবেন না, আর তারপর সকাল আটটার পর ফোন দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা এই মাছটুকু আপনারা কত চান
এই মাছটা মনে করেন কি বলবো ভাই, এটা হলে আটশো টাকা কেজি।
বলেন? আটশো টাকা কেজি।
কেজি
আচ্ছা এটা কি আপনার আর কি এটা কি সব নিতে চায় না আপনার কেজি মূল্য নিতে নেয় অনেকে?
কেজি মূলে কেজি মূলে তাহলে একজন লাগবে তো মনে করেন দুই কেজি, এর তো আর পাঁচ কেজি দেওয়া যাবে না, সংসার ছোট্ট না, ভুল কইছি?
কেজি নেয়। আচ্ছা এখানে হ্যাঁ না না হ্যাঁ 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 না না ভুল কর নাই, ঠিক বলছেন।
এইভাবেই বেচা কিনা,
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো মাছ আছে এখানে।
দুই পিস নিতে পারে, দশ পিস নিতে পারে, সবগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি দর্শক।
যার যেরকম চাহিদা, চাহিদা অনুযায়ী।
হুম আচ্ছা আচ্ছা এখন কি এই বাজারে দাম কম নাকি বেশি?
এখন সব বাজারের মতোই আর কি নিয়ন্ত্রণে আছে, বেশিও না কমও না, মোটামুটি আর কি স্বাভাবিক আছে।
হুম আর স্বাভাবিক আছে, স্বাভাবিক পর্যায়ে আছে।
মাছ এখন কম অবরোধের পরে।
হ্যাঁ আচ্ছা আপনারা তো আর কি এখানে ইলিশের সব ফ্রেশ মাছ ওটা একদম নদী থেকে আইসে আপনাদের এখানে আসে,
এই যে কেবল ডাললে তাজা ইলিশ।
দেখতে পাচ্ছেন তাজা ইলিশ ঢালা হয়েছে আর কি, দেখতে পাচ্ছেন বড় সাইজের এবং বড় ইয়া দেহের ইলিশ মাছ।
এটা কি?
আচ্ছা এটা কি ডিম আছে নাকি? নাকি ডিম ছাড়া?
ঠিক আছে, ডিম আছে।
ডিম আছে, দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু বোঝা যায় এটা ডিম ছাড়া একদম ফ্রেশ ইলিশ দেখতে পাচ্ছেন।
এই ডিম স্যার, এই যে অবরোধের সরকার, সরকারের ডিম খাইছে, মানে ছাড়ছে।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছেন দর্শক।
কি হয়েছে?
তো আমরা এখন আছি পাগলা আর কি, পটুয়াখালীর লেবুখালীর পাগলা ঈদে আছি। তো আপনারা আপনাদের যাদের দরকার তারা কিন্তু এখানে আসতে পারবেন, নিতে পারবেন একদম বরফ ছাড়া ইলিশ মাছ। আর আপনাদের যদি কোনো চৌষট্টি জেলায় লাগে তাহলে কিন্তু আপনারা নাম্বার দিয়েছি বা নাম্বার দিয়েছে এবং সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক যাই হোক, আল্লাহ হাফেজ।